শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস থেকে আমরা ম্যাট্রিক্সের নতুন নিয়মের অঙ্ক শিখব। তোমরা বোর্ডে বিষয়টি লক্ষ্য করো। প্রশ্ন ১, কোনো একটি অর্থনীতির নিম্নোক্ত সামষ্টিক মডেল বিবেচনা করো, যেখানে সি মানে ভোগ ব্যয় দেওয়া আছে, আই হলো বিনিয়োগ, এমডি ডিমান্ড অফ মানি দেওয়া আছে, আর সাপ্লাই অফ মানি দেওয়া আছে এত। ওকে, একে বলা হয়েছে IS ও LM অপেক্ষক বা সমীকরণগুলো বের করো। IS মানে হলো ইনভেস্টমেন্ট সেভিং আর LM হলো লিকুইড মানি। আমি আবারও বলছি, IS মানে ইনভেস্টমেন্ট সেভিং, LM মানে লিকুইড মানি। অপেক্ষকগুলো বের করো। আর দুয়ে বলা হয়েছে ম্যাট্রিক্সের সাহায্যে জাতীয় আয়, জাতীয় আয় মানে ওয়াই ও সুদের হার, সুদের হার এখানে রয়েছে আর, একে ছোট হাতের আই দ্বারাও প্রকাশ করা হয়, তার মানে আর বের করতে বলা হবে। ওকে, দুই তোমরা নিজেরাই পারবা, আমি এক সমাধান করে দেব আর দুই তোমাদের হোমওয়ার্ক হিসেবে দেব। ওকে, শুরুতে তোমরা সমাধান দিয়ে লিখবে হলো দেওয়া আছে, কি আছে দেওয়া আছে। ওকে, দেওয়া আছে দেখে লিখে তোমরা লিখবা যে প্রথমে রোমান ১ IS অপেক্ষক নির্ণয়, আর যদি সমীকরণ থাকে তাহলে লিখবে সমীকরণ নির্ণয়, IS অপেক্ষক নির্ণয়। ওকে, দিয়ে লিখবা আমরা জানি দ্রব্য বাজারের ভারসাম্য অনুযায়ী, দ্রব্য বাজারের ভারসাম্য অনুযায়ী ওয়াই সমান লেখা যায় সি প্লাস I, Y সমান কি সি আর এই যে আই. ওকে, এখন আমরা মানগুলো বসিয়ে দেব, বা ওয়াই সমান সির মান বসিয়ে দেবো, সি আছে 200 প্লাস 0.4 ওয়াই। ওকে, আর আই রয়েছে 1400 মাইনাস 100 ছোট হাতের আর। এখন ওয়াই আর আরগুলো আমরা হাতের ডানে নিয়ে আসবো, বা ওয়াই এই সাইডে আছে প্লাস, এই সাইডে আসলে মাইনাস হবে 0.4 ওয়াই। তোমরা লেখা বুঝে নেবে, 0.4 ওয়াই প্লাস আছে মাইনাস আছে প্লাস 100 আর সমান 1400 আর এই দুয়ে 200, আমাদের হবে 1600। তারপরে লিখলাম ওয়াই মানে এখানে অন বোঝায়, ওয়াই মানে কত অন, অন থেকে 0.4 বাদ দিলে আমাদের আসবে 0.6, 0.6 ওয়াই। ওকে, প্লাস 100 আর সমান এই হলো 1600। এটি হলো সমীকরণ 1। নিচে লিখবা ইহা নির্ণয় IS অপেক্ষক, ইহা নির্ণয় IS অপেক্ষক। আর যদি সমীকরণ বলতো তাহলে লিখতাম ইহা নির্ণয় IS সমীকরণ। আশা করি তোমরা 100% বুঝতে পেরেছ। এখন আমরা বের করব LM মানে লিকুইড মানি। তাই আমরা এখানে লিখব LM অপেক্ষক নির্ণয়, LM অপেক্ষক নির্ণয় দিয়ে লিখব আমরা জানি অর্থ বাজারের ভারসাম্য অনুযায়ী, ভারসাম্য অনুযায়ী বা অনুসারে, অনুযায়ী লেখা যায় MD সমান MS, MD সমান MS, অথবা যদি এখানে এম থাকতো অনেক সময় এখানে এল থাকবে, তখন এম সমান এল। তাহলে এমডির মান আমরা বসিয়ে দেব। এমডির মান আমাদের 500 প্লাস 0.10 Y minus 400 আর সমান 100। আমরা সাজিয়ে লিখব বা 0.10 Y minus 400 আর সমান 100 মাইনাস 500, পাশে লিখলাম অতএব 0.10 Y minus 400 আর, 100 থেকে 500 বাদ দেব, আমাদের হবে মাইনাস 400। ওকে, এটি হলো সমীকরণ 2। নিচে লিখব ইহা নির্ণয় LM সমীকরণ, ইহা নির্ণয় LM সমীকরণ। আশা করি 1 নম্বর তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। ওকে, এখন আমরা দুই নং আমরা সমাধান করব। 2 দিয়ে লিখব যে উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই, অর্থাৎ এইগুলোকে আমরা ম্যাট্রিক্স আকারে সাজাবো। ম্যাট্রিক্স আকারে সাজাইলে আমাদের হবে 0.6, এখানে হবে 100, এখানে হবে 0.10 অথবা 0.1 মাইনাস 400। ওকে, মান বের করবো আমরা ওয়াই আর হলো ছোটাতে আর এর, আর ধ্রুবক কলাম আমাদের 1600, আর এখানে রয়েছে মাইনাস হলো 400। এখন এই অংশ তোমরা অবশ্যই নিজেরা করবে, অঙ্কটি তোমরা কেমারেও করতে পারবা, ইনভার্সেও করতে পারবা। আজকের ক্লাসে আমি এই নিয়মের আর একটিও অঙ্ক আমি হোমওয়ার্ক হিসেবে দেব, তোমরা বোর্ডে 2 নং অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন 2, সি সমান 0.8 ওয়াই, I সমান 102 মাইনাস 0.2 আর, এমডি বা ডিএম যা বলো, 0.25 Y minus 2.5 R, M S সমান 100। এটা হলো ডিমান্ড অফ মানি আর এটা হলো সাপ্লাই অফ মানি, মানে অর্থের চাহিদা আর হলো অর্থের যোগান। একে বলা হয়েছে IS ও LM সমীকরণ বের করো, যা আমি এইমাত্র শিখিয়েছি। দুয়ে বলা হয়েছে ম্যাট্রিক্স পদ্ধতি ব্যবহার করে ভারসাম্য জাতীয় আয় ও সুদের হার বের করো। আমি প্রথম অংশ নিজেই সমাধান করে দেব, বাদ বাকি অংশ তোমাদের নিজ থেকে সমাধান করতে হবে। পূর্বের ন্যায় তোমরা সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে উঠিয়ে নিবা। আমি প্রথমে লিখব যে IS সমীকরণ নির্ণয়, IS সমীকরণ নির্ণয়, সমীকরণ নির্ণয়। আর যদি অপেক্ষক বলতো অপেক্ষক দিতাম। ওকে, এক নং অঙ্কের ন্যায় আমরা জানি দ্রব্য বাজারের ভারসাম্য অবস্থায়, দ্রব্য বাজারের ভারসাম্য অবস্থায় বা ভারসাম্য অনুযায়ী অনেকভাবে লেখা যায়, ভারসাম্য অনুযায়ী। ওকে, লেখা বুঝে নিও, অনুযায়ী ওয়াই সমান C plus I. Okay, Y এখানে যেমন আছে তেমনই রেখে দেব, আমরা সির মান বসিয়ে দেব। সির মান হলো 0.8 ওয়াই, I হলো 102 মাইনাস 0.2 আর। ওকে, বা ওয়াই প্লাস আছে এই পাশে আসলে মাইনাস প্রসেস করব বা সাজিয়ে লিখবো, এখানে মাইনাস আছে এই পাশে হলে হবে প্লাস, আর নিচে আসে এই সাইডে আসে 102। অতএব ওয়াই বলতে এখানে অন বোঝায়, অন থেকে 0.8 অর্থাৎ 80 পয়সা বাদ দেব, তাহলে অন থেকে 80 পয়সা বাদ দিলে হবে আমাদের 0.2 ওয়াই। তাহলে ওয়াই মানে কি? ওয়াই মানে অন, মনে রাখবে, অনেকে এই বিষয়টি ভুলে যায়। এখানে 0.2 আর সমান 102, সমীকরণ হলো 1। নিচে লিখবা ইহা নির্ণীয় IS সমীকরণ। ইহা নির্ণীয় কি সমীকরণ? IS সমীকরণ। ওকে, এখন আমরা বের করব LM সমীকরণ, তাই আমরা লিখব LM সমীকরণ নির্ণয়। ওকে, লিখব আমরা জানি অর্থ বাজারের ভারসাম্য অনুযায়ী, অর্থ বাজারের ভারসাম্য অনুযায়ী এমডি সমান এমএস, এখানে ডি উপরে রয়েছে তাই উপরে দিতে হবে, নিচে থাকলে নিচে দিতাম। এমডির মান বসিয়ে দেব 0.25 Y minus 2.5 R সমান কত 100। এখানে সাজিয়ে দেওয়া আছে, এটি দেবো আমরা সমীকরণ 2। নিচে লিখবো ইহা নির্ণয় LM সমীকরণ। তারপরে আমরা রোমান 2 দেব, দিয়ে লিখবো উপরের সমীকরণগুলোকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। তাহলে ম্যাট্রিক্স আকারে যদি সাজাই, এখানে হবে 0.2, এখানেও হবে 0.2, এখানে হবে 0.25, এখানে হবে -2.5, ওকে, আর এখানে হবে ওয়াই আর, আর এখানে হবে ধ্রুবক কলাম। ধ্রুবক কলাম আমাদের ছিল প্রথমে 102, তারপরে 100, 102, 100, ওকে। এখন তোমরা এই অঙ্কটি কেমার অথবা ইনভার্সে করে দিবে। তোমরা সমীকরণ অঙ্কের অ্যান্সার করার পর সমীকরণ টেস্ট করবে, সমীকরণ টেস্ট করলে মিলে যাবে। তবে অঙ্কের ক্ষেত্রে যদি পয়েন্ট আসে আর পয়েন্ট যদি একটু কম বেশি হয় সেক্ষেত্রে সমস্যা নেই। তারপরেও আমি অঙ্কটির অ্যান্সার লিখে দিচ্ছি, তোমরা একটু অপেক্ষা করো। আমাদের ও এর অ্যান্সার হবে 500 আর আর এর অ্যান্সার হবে 10, এইটি হবে অ্যান্সার। আর যদি ভারসাম্য কথা লেখা থাকে তাহলে এরকম ভারসাম্য টান দিতে হবে। যদি বলে ভারসাম্য আয় অথবা ভারসাম্য সুদের হার, অবশ্যই তোমাকে উপরে টান দিতে হবে। পরবর্তী ক্লাসেও আমি এই ধরনের দুটি অঙ্ক প্রথম অংশ করে দেব, তারপর হোমওয়ার্ক হিসেবে দেব। ভালো থাকবে, অবশ্যই প্রচুর পরিমাণ এক্সারসাইজ করবে। তবে পূর্বের অঙ্কগুলো যদি শুরুতে প্রথম 15টি ক্লাস যদি খুব ভালোভাবে বুঝে থাকো বা 20টি ক্লাস ভালোভাবে বুঝে থাকো, পরের ক্লাসগুলো তোমাদের কাছে পানির মতো সহজ মনে হবে। অবশ্যই ক্লাসগুলো ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবীর কাছে আমার এই কোর্সটি বিষয়ে শেয়ার করবে, যেন তোমাদের পাশাপাশি তারাও আমার এই কোর্সটির মাধ্যমে ভালো ফলাফল করতে পারবে। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।